তো হ্যালো গাইস, কী অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছো। আর বহুদিন ধরেই তোমার হচ্ছে একটা রাইডের প্রিপারেশান নিচ্ছিলাম, তো সেটা আজকে অলরেডি সাকসেস হতে চলেছে, কারণ আজকে আমরা রাইডে যাচ্ছি, ঠিক আছে। অলরেডি আমার বাড়িতে রাইড চলে এসছে, আর তোমার আরও 8-10 জন মানে পোর্শন আরও সাথে আরও অনেকেই আছে যাদেরকে আমি চিনিও না, তারাও আসছে। তো মোটামুটি 10টা বাইক যাচ্ছে আমাদের সাথে। তো দেখো অলরেডি আমরা সব ড্রেস মানে জামা কাপড় এই সেই আছে সব কিছু, এগুলো সব এখন করছে আর কি। তো করে ব্যাগের মধ্যে ঢোকাবো, ব্যাগটাই পড়ে আছে এই যে। তো প্যাকিং ট্যাকিং করে নিচে গিয়ে কথা হচ্ছে।
তো গাইস ফাইনালি আমাদের ব্যাগ প্যাকিং রেডি, ঠিক আছে। আর এখন তোমার হচ্ছে মেট্রোপলিটন ওখানে আরও কিছু টিম মেম্বার দাঁড়িয়ে আছে, এই চেনটা ছিঁড়ে গেছে, তো এখানে সে কারণে সেফটি পিন লাগিয়ে দিয়েছি। যাই হোক, এখন মেট্রোপলিটন ওখানে যাই, দেখি ওখানে কে কে এসছে, তারপর ধোলাগড় টোল প্লাজার ওখানে সবাই মিলে মেট আপ হবে। তো চলো মেট্রোপলিটন যাওয়া যাক। বিসমিল্লাহ। গাইস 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 ফাইনালি তোমার বাইপাসে উঠে গেলাম, আর পোর্শন দাঁড়িয়ে আছে মেট্রোপলিটন, মানে ঝিলপাড়ের সাইডে, সামনেই ঝিলপাড়। সো রাতের এখন সময় ঘড়িতে 4টে বাজে। ফাইনালি পোর্শন এখানে চলে এসছে, আর একাই, কি ব্যাপার? আরগুলো কই? আর লোক কোথায়? ফোন কর, ফোন কর।
গাইস ফাইনালি ভোরের 4টে, আর আমরা বেরিয়ে পড়েছি পুরুলিয়ার রাইডের উদ্দেশ্যে। তো এই মুহূর্তে টিম মেম্বাররা কম বেশি সবাই চলে এসেছে। এখানে আছে একটা, দুটো, তিনটে, চারটে, এখানে টোটাল 6টা বাইক আছে। আরও বাদ বাকি আরও তোমার হচ্ছে ধোলাগড় টোল প্লাজার ওখানে আরও 4-5 জনের সাথে দেখা হবে। তো মোটামুটি 10 থেকে 12টা বাইক যাচ্ছে আমাদের সাথে এই রাইডে। তো রাইডটা অনেক এনজয় হবে। আর এখন যথারীতি রাত, তো অন্ধকার আছে, সবার আমি ভালো করে মানে মুখ টুক দেখাচ্ছি না, ঠিক আছে। তো দিনের বেলা দেখানো হবে, মানে যখন একটু দিনটা হবে তখনই সবার মুখগুলো স্পষ্টভাবে দেখাতে পারবো, সবার সাথে মিট করিয়ে দেবো, ঠিক আছে। আপাতত এখন আরেকটা রাইডার আসছে, তো দেখা যাক সে কখন ঢোকে।
ভালোবাসা মানে তোমার একটু হাসি, ভালোবাসা মানে তোমার কাছেই ছুটে আসি।
ভালোবাসা মানে।
তো গাইজ আমি ফাইনালি বলেছিলাম যে ধোলাগড়ে আরও কিছু মেম্বার অ্যাড হবে, তো ওই সাইডে তিনটে বাইক মনে হয় অ্যাড হয়েছে, ঠিক আছে। আরও কিছু বাইক এই সাইডে দুটো বাইক অ্যাড হয়েছে, মোটামুটি 10-12টা বাইক আছে এখানে। আর অন্ধকারের জন্যে আমি এখনও তোমাদের মানে এখনও সূর্য ওঠেনি, ঠিক আছে, তো সে কারণেই কারোর মুখ দেখালেও বুঝতে পারবে না তোমরা। তো যাই হোক দেখি, এখানে চায়ের দোকান তো খোলা নেই, ঠিক আছে, চা খাওয়ার প্ল্যান ছিল, তো জানি না বানাবে কি না, তো দেখি। যথারীতি টিম RPM এর তরফ থেকে এই রাইডটা অর্গানাইজ করা হয়েছে, তো সে কারণেই মানে সব RPM এর ফ্ল্যাগ আছে, ঠিক আছে, আর সবার বাইক হয়তো লাগানো হবে। তো দেখি এখন শেষ পর্যন্ত কি হয়। দাদা গুড মর্নিং।
Good morning, কেমন আছো? বাহ ভালো। এই তোমার গাড়ি কোথায়? এই তো আমার গাড়ি। Good good good. আরে দুটো হয়ে গেছে, এটা চালাবো আমি বলেছি। ব্ল্যাকটাই আমার পছন্দ হয়েছে। ব্ল্যাকটা মানে বুক করতে গেছিলাম, তো দেখলাম নাম্বার প্লেট দেবে না এখন। আমরা তাহলে যাবো না, পরে এসে ঘুরে এসে দেবো।
এখানে আর একটা CB200X চলে এসছে, ঠিক আছে। আর এখানে অনেক বাইক আছে, পরে দেখাবো, দিন হলে পরে ভালো করে দেখাবো, সকালটা আগে হয়ে যাক। তো গাইস ফাইনালি বাগনান অবধি চলে এসেছি, ঠিক আছে। বা যারা আছে তারা অলরেডি এগিয়ে গেছে, আমি একটু দাঁড়িয়ে ছিলাম, খুব জোরে মাইনাস লেগেছিল আর কি। তো যাই হোক, that's why তোমরা বলো যে আমি রাইডে বেরাই না, রাইডে বেরাই না, তো ফাইনালি অনেকদিন পরে রাইডে বেরালাম, তো ফাইনালি রাইডে বেরিয়েছি। তো পুরুলিয়া টার্গেট, পুরুলিয়া আজকে যাবো, আর জানি না ওখানে অনেক কিছু আছে, সেগুলো এক্সপ্লোর করব। যাই হোক, কোলাঘাট সামনে, কোলাঘাটের পরে যা নতুন কিছু দেখবো, রাস্তা বলো যা কিছু সবকিছু আমার কাছে নতুন হবে, কারণ কোলাঘাটের ওই পাশে আমি কখনো বাইক নিয়ে যাইনি। সুতরাং বুঝতেই পারছো ব্লগটা সেই হবে। আর অলরেডি সকাল হয়ে গেছে, কিছু কিছু দূর থেকে দেখো কুয়াশা দেখা যাচ্ছে, কিন্তু সেই পরিমাণে কুয়াশা নেই রাস্তাতে, যথারীতি বুঝতেই পারছো শীত চলে গেছে। আর যাই হোক, আমার কিন্তু ঠান্ডা একদমই লাগছে না, তবুও জ্যাকেট পরে আছি, জানি না জ্যাকেট খুলে দিলে কি হবে। তো জ্যাকেটটা খুব ভালোই জ্যাকেট, ঠিক আছে, কারণ ঠান্ডাই লাগে না। তো গাইস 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 ফাইনালি আমরা কিন্তু কোলাঘাটে চলে এসেছি, ঠিক আছে। আর এখানে এখন হবে চায়ের বিরতি, তো সবাই বাইক এখানে নামিয়ে দিয়েছে, তো চলো আমিও নামিয়ে দিই। 70 কিলোমিটার উপরে হয়তো আমরা রাইড করে ফেলেছি। ঝান্ডাটা দেখো, রাইডার্স পার মাইলস, ফেসবুকে আছে, ফলো করে নাও।
Good morning, good morning, good morning. তো ফাইনালি শুভ সকাল, তোমাদের কোলাঘাট থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আর ইতিমধ্যে টিম RPM এর বাইকগুলো দেখো, কতগুলো বাইক এখানে আছে। আর সবাই এখন রাজু তো দেখো রাজুর অবস্থা। আর ঘড়িটার সময় হয়েছে এখন 6:50, 6:50 হয়ে গেল। রাত 4টে থেকে চিংড়িঘাটা থেকে এই অবধি আসছে 6:50, অনেকটা সময় চলে গেল। তো দাদা আমাকে একটা চা দাও, লাল চা দাও।
কি চালাবো বলুন? আমরা এখন চা চক্রে সামিল হবো, এরকম বলো। আমরা এখন চা চক্রে সামিল হবো।
পেয়ে গেছি, তো চাটা খেয়ে নিই।
দাদা একটা কথা বলি, তোমার সাথে অনেকদিন পরে দেখা হয় না, আচ্ছা চাটা পড়বে?
অনেকদিন পর দেখা হচ্ছে, খুব ভালো ছেলে, খুব ভালো গাড়ি চালায়, খুব ভালো ছেলে।
হ্যাঁ তো আচ্ছা বৌদি এদিকে, বৌদি বৌদি একটু হাই করে দাও।
হ্যাঁ বলো।
তো গাইস ফাইনালি ডান হয়ে গেল ব্রেক নেওয়া। তো এখান থেকে বেরিয়ে পড়ছি। এরপরে ব্রেকফাস্টের জন্য একটা ব্রেক হবে, সেটা হয়তো তোমার খড়গপুরের আশেপাশে হতে পারে। রাজু চল চল, ওরা সব বেরিয়ে গেছে, চল। হ্যাঁ চল, ওঠ। ওকে, এখানটায় উঁচু বেশি, প্রচুর উঁচু। ও গাইস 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 ফাইনালি তোমার এখান থেকে সামনে যতটা যাব সব কিছুই আমার কাছে অচেনা, তো আজকে চিনবো। আর তো এখান থেকে রোড ভাগ হয়ে যাচ্ছে, বাঁ দিকে গেলে হলদিয়া আর সোজা গেলে খড়গপুর। তো আমরা খড়গপুরের দিকেই যাব। সামনে পুরো টিমটাই কিছু পিছনে কিছু সামনে হয়ে গেছে, কিন্তু সামনে গিয়ে বলা আছে যে দুজন সামনে যাবে, বাদ বাকি দুজন পিছনে যাবে। বাদ বাকি যা আছে 5-6টা বাইক 7-8টা বাইক যা হবে সবগুলো মিডল দিয়ে যাবে। তারপরে একটা নির্দিষ্ট একটা ইয়ে থাকবে আর কি। তো এখন সামনে গিয়ে সব অ্যাডজাস্ট হবে আর কি। সবাই তো এক্ষুনি বেরালাম সবাই মিলে। তো যাই হোক চলো যাওয়া যাক। সবাই কি বেরিয়ে গেল? তো গাইস ফাইনালি মিটারে দেখো 80, 82, 85, 87, 90, 92, 95, 99, 102, 103, 110, 111, 13, 14, 16। চালিয়ে মজা, চালিয়ে মজা। 117 অব্দি হাইস্ট উঠেছে। রাস্তা আরো ফাঁকা পেলে আরো টানা যাবে, আরো উঠবে, ঠিক আছে। কিন্তু ঠিক আছে, বেশি রিস্ক নিয়ে লাভ নেই, মাঝে মধ্যে একটু টানি। আর বাদ বাকি 16।
গাইস ফাইনালি সময় হয়েছে 7:57, আর আমরা এই মুহূর্তে চলে এসেছি ডেবরা টোল প্লাজার এখানে, ঠিক আছে। তো এতক্ষণে ডেবরা টোল প্লাজা আমরা পৌঁছালাম, আর এখানে দেখি সবাই বাইক দাঁড় করিয়ে দিয়েছে, তো আমিও দাঁড় করালাম, গ্রুপ রাইড করছি। তো দেখা যাক এখানে কি হয়, ঠিক আছে। যদিও ব্রেকফাস্ট করতে হবে আর কিছুটা গিয়ে। খড়গপুর জানি না ক কিলোমিটার এখান থেকে, ম্যাপ ফ্যাপ তো কিছুই দেখছি না, ঠিক আছে। যেভাবে যাচ্ছে রাইড সেইভাবে আমিও বেরিয়ে যাচ্ছি এদের সাথে। তো জানি না খড়গপুর এখান থেকে বেশি দূর হবে না, কোথাও একটা বোর্ড দেখেছিলাম সেখান থেকে 39 কিলোমিটার সামথিং ছিল। তো অলরেডি তো অনেকটা চলেও এসেছি, তো হিসাবে 15-20 কিলোমিটারের বেশি হওয়া উচিত না আমার হিসাবে খড়গপুর, ঠিক আছে। তো জানি না খড়গপুরের ওখানে এরা ব্রেক দেবে কি না। তো আজকের রাইডটা অনেকটাই আনন্দ হচ্ছে, কিন্তু এখনও সেইভাবে বুঝতেই পারছো রাতে ঘুম না, তো না ঘুমিয়ে রাইডটা করছি, কারণ রাতে 3টের সময় হোসেন বেরিয়ে এসেছি নিউ টাউন থেকে, তারপরে আমি বেরিয়ে এসেছি 3:30-এর দিকে। তো ওই মোটামুটি রাতে কারোরই মনে করো এই গ্রুপ আমাদের যে আজকে যতজন আমাদের সাথে রাইডে আছে কারোরই মনে করো ঘুম হয়নি ঠিক করে। তো ওখানে গিয়ে কী হবে বুঝতেই পারছো। তো চলো এখন দেখি আরও লোকজন আসুক।
একটু বিরতি দেওয়া হয়েছিল স্পেশালি তোমার একটু জল খাওয়ার জন্য, ঠিক আছে, একটু জল পানি খাওয়ার জন্যে আস্তে আস্তে। তো খড়গপুর কাছে আছে, বেশি দূরে নয়। তো ব্রেকফাস্ট সামনে খড়গপুরে গিয়েই হবে। তো এখান থেকে 10-12 কিলোমিটার পরে হয়তো ব্রেকফাস্ট হবে। অলরেডি 8টা ক্রস হয়ে গেছে সময়। ফাইনালি চলো টুকটুক করে এদের পিছনে আমিও যেতে থাকি আস্তে আস্তে করে। খড়গপুরের আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি, কিন্তু রাস্তাটা কত পরিমাণে কুয়াশা দিয়ে যেন সূর্য ওঠেনি। আর এটা NH 16টা মনে হচ্ছে, জানি না NH 4 না 16, আমি বুঝতেই পারছি না, ঠিক আছে। তো যাই হোক, এদিকে কুয়াশা দেখো কত পরিমাণে কুয়াশা, কিছুই বোঝা যাচ্ছে না দূরের। এখন কিন্তু 9টার কাছাকাছি সময়, তো ভালোই সময় হয়েছে, কিন্তু এদিকে সূর্য ওঠেনি এখনো। প্রচন্ড কুয়াশা রাস্তা, প্রচন্ড কুয়াশা।
তোমাকে পাওয়ার কত আয়োজন, আহারে আহারে কত আয়োজন, তোমাকে পাওয়ার কত আয়োজন, আহারে আহারে কত আয়োজন।
তো গাইস ফাইনালি আমরা NH 16 বলো বা 4 বলো, জানি না সঠিক কোনটা, কিন্তু আমরা ওখান থেকে রোডটা ছেড়ে দিলাম, দিয়ে মানে NH থেকে নেমে যাচ্ছি, দিয়ে খড়গপুরের ভিতর হয়ে তারপরে তোমার পুরুলিয়ার রাস্তাটা ধরবো। আমি যাইনি এর আগে কখনো, ঠিক আছে, আর ম্যাপও দেখছি না যেভাবে যাচ্ছে, ওই জন্য আমি সঠিক তথ্য দিতে পারছি না, তো কিছু মনে করো না। তো যেতে যেতেই সব কিছু বলবো। সামনে কিছুটা গিয়ে তোমার হচ্ছে ব্রেকফাস্ট হবে। এদিকে দেখো পুরো কুয়াশা, পুরোটাই কুয়াশা।
কটা বাজে এখন রাজু? মেম্বারদের জন্য যা দাঁড়িয়েছিলাম, এদিকে দেখো সবুজ, আহা কি সুন্দর প্রকৃতি আমাদের, তাই না? কিন্তু কিছুই বুঝতে পারছি না, কাশ নামানো আছে না, তো সে কারণেই কাচের জন্য না পুরো ঝাপসা হয়ে যাচ্ছে আর কি। ডান দিকে গিয়ে আবার বাঁ দিকে নেওয়ার কথা, কিন্তু দুজন এলো, নামলো ঠিক ঠিক আছে, কিন্তু আবার উঠে চলে গেল।
মানে আমি সামনে যদি এ করবো, পেছনে সবাই আবার হারিয়ে যাবে।
ওরা দাঁড়ালোই না তো, মারা গায়ে পড়ে।
দিচ্ছি ওকে, দাঁড়া।
এখানকার সিনটা দেখো, খালি এখানকার সিনটা দেখো, কিছুই দেখতে পাচ্ছি না, কিন্তু সামনে গাড়ি আসছে, খুবই চাপ এখানে। যাই হোক, তোমরা তো বলো রাইড করি না করি না, তো দেখছো রাইড করছি, আর কত রিস্ক নিয়েই করছি। দেখো সামনে কিছু বোঝা যাচ্ছে না, আহা। তো তবুও গাড়ির স্পিড কিন্তু 50-এর কাছাকাছি আছে, তো এতটাও স্পিডে যাওয়া যাবে না, আরো কমে যেতে হবে। ভিজিবিলিটি কিছুই দেখতে পাচ্ছি না, ঠিক আছে, পুরো শূন্য। তো গাইস ফাইনালি ধর্মা মোড় থেকে বাঁদিকে টার্ন নিলাম, আর এখানে লেখা আছে ঐতিহাসিক মেদিনীপুর শহরে প্রবেশদ্বারে মেদিনীপুর খড়গপুর উন্নয়ন পরিষদ আপনাকে স্বাগত জানাচ্ছে। তো এটা হচ্ছে হয়তো মেদিনীপুর শহর, এরকমই কিছু হবে। আর আমার টিম মেম্বাররা এগিয়ে আছে। তো ফাইনালি মেদিনীপুর শহরে প্রবেশ করলাম। তো মেদিনীপুর শহর থেকে যারা আমার ভিডিও দেখো বা ফিউচারে দেখবে, তাদেরকে বলে যাচ্ছি যে তোমার শহরের ভিতর দিয়ে আমি চলে যাচ্ছি, সো আমার ভালোবাসা নিও। আর আসবো একটা সময় পরে, যখন আমি বাইকটা নিয়ে নিই আগে, তারপরে একটা হয়তো বেঙ্গল ট্যুর করব। তো সেই বেঙ্গল ট্যুরের মধ্যে পুরো সব ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যতগুলো শহর আছে সবগুলোই আমি কভার করবো। আর আমার হয়তো ভয়েসটা জানি না কিরকম আসছে, কারণ মুখে আমি একটা কভার এ করে রেখেছি, গলা কান সব ঢেকে রেখেছি, মুখ কান আর কি। তো ভয়েসটা জানি না কেমন আসছে। তো হ্যাঁ, যখন বেঙ্গল ট্যুরটা করব প্রতিটা শহর ভিজিট করব। আর তার আগে ড্রোন কিনতে হবে আমাকে একটা, তো ড্রোন প্লাস বাইক, এই দুটো জিনিস লাগবেই লাগবে। তো মেদিনীপুর শহর ক্রস করার পরে, ঠিক আছে, রাস্তা এত পরিমাণ খারাপ, মানে বলে বোঝানো যাবে না। স্পেশালি আমার তো বুঝতেই পারছো মাজা ফাজা সব ব্যথা করছে এখন, আর কিছুই বুঝতে পারছি না। তো আমরা কিন্তু ইতিমধ্যে তোমাদের ছোটখাটো পাহাড়ের দেখা পেয়েছি রাইট সাইডে, আর লাল মাটির দেশে আমরা চলে এসেছি। ও ভাই, চারি সাইডে খালি লাল আর লাল, এরকম ছোটখাটো পাহাড়, এগুলো কুয়াশার কারণে স্পষ্ট বোঝা যাচ্ছে না। এরকম পাহাড়ে চলে এসেছি আমরা।
আর এইগুলো কি, এই গাছগুলো কি গাছ রাজু? এই গাছগুলো কি গাছ? পাইন গাছ সবগুলো। তো পাইন গাছের জঙ্গল আর তোমার হচ্ছে ছোটখাটো পাহাড়, এইটুকুই আপাতত, এটুকুই মনে হলো। আমি জানি না পুরোটা এখন দেখতে পাচ্ছি না, না কুয়াশার কারণে দূরে কিছু বুঝতে পারছি না। তো সুতরাং লাল মাটির দেশে আমরা চলে এসেছি, এই সব লাল মাটি। জানি না ক্যামেরা ঠিকভাবে আসছে কিনা, কেন ব্রেকফাস্ট করা হয়নি, ব্রেকফাস্ট করা হয়নি। পাইন, সিরিজ, শাল, শাল গাছও হবে। উর্রারি কেন্দে।
পা ব্যথা হয়ে যাচ্ছে। সামনে।
তো ঘড়িতে সময় হয়েছে এই মুহূর্তে 9:19, আর আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, ম্যাপে দেখলাম জামশোল বলে একটা জায়গা, পশ্চিম মেদিনীপুর মনে হয় এটা। এটা পশ্চিম মেদিনীপুর না পূর্ব মেদিনীপুর?
এই হেলমেটটা নিয়ে নে। কোনটা এটা?
হ্যাঁ
বিশ্বজিৎ জানে।
গোপ্রো হেলমেট নিয়ে নেবে।
হ্যাঁ, এটা পশ্চিম মেদিনীপুর না পূর্ব মেদিনীপুর?
কাকা এটা কোন মেদিনীপুর? পূর্ব না পশ্চিম? পূর্ব না পশ্চিম?
পশ্চিম মেদিনীপুর। আর জায়গাটার নাম জামশোল।
হ্যাঁ পশ্চিম, পশ্চিম।
এই জায়গাটার নাম কি?
এটা পূর্ব মেদিনীপুর কি করে হয়? পশ্চিম মেদিনীপুর এটা।
ও হবে কিছু একটা, যাই হোক।
তো সামনে একটা দোকান আছে, ঠিক আছে, মানে পূর্ব মেদিনীপুর যে শহরটা ছিল ওখানে এরা ব্রেকফাস্ট না করে, ঠিক আছে, জঙ্গলের মধ্যে এসে একটা দোকান আছে, একটাই দোকান আছে, তো ওখানে কিছু পাওয়া গেলে সেটাই খেতে হবে, ঠিক আছে। তো এখন যাচ্ছি, সবাই ওখানে চলে গেছে অলরেডি, আর আমিও যাচ্ছি। এখন দেখি ওখানে কি কি পাওয়া যায়, আর জানি না কি হবে এখন, ঘুগনি মুড়ি নাহলে হয়তো ডিম পাউরুটি এইসবই খেয়ে তোমার হচ্ছে যেতে হবে। এখনও হয়তো মিনিমাম 50 থেকে 60 কিলোমিটার রাইড করে আমাদের সেই জায়গাটায় পৌঁছাতে হবে যেখানে আমরা যেতে চাই। জায়গাটার নাম হচ্ছে ভালু পাহাড় বলে এরকম একটা জায়গার নাম। তো চলো এখন দেখি সামনে কি আছে দোকানে, সেগুলো থেকে ব্রেকফাস্টটা করা যাক।
তো গাইস মেদিনীপুর শহর ছেড়ে এই একটা ঠেলায় চলে এলাম, ঠিক আছে, খেতে। এখানে কি আছে কিছুই জানি না। কিছু অর্ডার করেছিস? কি কি আছে ভাই এখানে? ঘুগনি মুড়ি,
মুড়ি, ঘুগনি, চপ, পেঁয়াজি, ছোলা।
ব্যাগ আছে, ব্যাগ আছে, ব্যাগে
ডিম, ঝুড়ি ভাজা, চা।
ওকে ওকে ওকে। তো রাজুদা কি খাওয়া হচ্ছে আমাদের? ঘুগনি মুড়ি,
আমি কি জানি কি খাওয়া হবে। আমি চা
চা, ঘুগনি মুড়ি খাবি না?
এটা ব্লগ হচ্ছে।
তো দেখি কি খাওয়া যায়।
এ পরে পর ছাঁকা হচ্ছে আর কি, হাতে গরম কি হবে? তাহলে চপটা ভাজো নাকি তাড়াতাড়ি?
তো ফাইনালি তোমার ঘুগনি মুড়ি খাচ্ছি, ঠিক আছে? এই ঘুগনি মুড়ির সাথে একটা চপ দিয়ে চলছে আমাদের সকালের ব্রেকফাস্ট, বুঝতে পারছো? কত ভালো ভালো ধাবা হাইওয়ে ছেড়ে এই অবস্থা। তো খেয়ে নি। গাইজ, এই মুহূর্তে চলে এসেছি তোমার ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টের মধ্যে শিলদা বলে একটা জায়গা আছে, আর বিনপুর টু গ্রাম পঞ্চায়েত, ঠিক আছে, মানে পঞ্চায়েত সমিতি নারায়ণপুর ক্যাকড়াঝোড়। আচ্ছা যাই হোক, এখান থেকে তোমার হচ্ছে সামনে বেলপাহাড়ি। আর এই জায়গাটা আমরা একটু চা ব্রেক দিয়েছিলাম, তো অনেকক্ষণ রাইড করে ক্লান্তি বোধ করছিলাম, সে কারণে একটু এখানে বিরতি দিলাম চায়ের। যাই হোক, সামনে চলে যাবো। সামনে গিয়ে তোমার হচ্ছে বেলপাহাড়ি আর একটা কি বেশ জায়গাটার নাম, বেশ খুব সুন্দর জায়গা হবে, অনেক জঙ্গল হবে। হোসেন বলছিল যে খুব সুন্দর জায়গা। তো যাই হোক, রাইডটা এবারে মজা আসবে। চলো, আমাদের ডেস্টিনেশনের খুব কাছাকাছি চলে এসেছি, আর মাত্র 56 কিলোমিটার বাকি আছে। আর
আমরা কিন্তু ফাইনালি এবার মনে হচ্ছে প্রপার জঙ্গলে ঢুকেছি। দুই সাইডে জানি না এটা শাল গাছ বা পাইন গাছ, জানি না সঠিক নাম, কিন্তু প্রপার জঙ্গলে ঢুকে গেছি। আর একটা সুন্দর একটা মানে কি বলবো অনুভূতি হচ্ছে ভিতরে, ঠিক আছে, যে না খুব সুন্দর একটা জায়গায় আমরা চলে এসেছি। আর জায়গাটার নাম জানি না, কিন্তু বেলপাহাড়ি জঙ্গল ধরে নাও। বেলপাহাড়ি দেশে যা, কি বেলপাহাড়ির দেশে যা রাঙামাটি, এরকম কিছু সামথিং একটা গান ছিল না। তো এই এরিয়াতে কিন্তু খুবই প্রচন্ড হাতির ভয় আছে, ঠিক আছে, হাতি উৎপাত আছে প্রচন্ড এখানে, তো সেটা একটু সাবধানে এ করতে হবে। রাস্তাগুলো সে লাগছে, ঠিক আছে, রাস্তাগুলো এরকম এরকম ঠিক যেরকম ঢেউ খেলছে এরকম। ও ভাই, দার্জিলিং এর ফিল চলে এসছে, দার্জিলিং দার্জিলিং, এই দেখো, এই উঠছি। State highway 5।
সিন্দুরিয়া জায়গাটার নাম, সিন্দুরিয়া বেলপাহাড়ি।
আর কাঁদবো না, তোকে নিয়ে আর ভাববো না, আমি থাকবো আমার মতোই, আসুক যতই যন্ত্রণা। একা একা আর কাঁদবো না, তোকে নিয়ে আর ভাববো না, আমি থাকবো আমার মতোই, আসুক যতই যন্ত্রণা।
ये क्या है? ये पहाड़ है। <laughs> গাইস গাইস গাইস, স্যাড সং বাদ দাও, ইমোশন সং বাদ দাও, এবার চলো লাভ সং শুনি।
তোমায় নিয়ে গল্প হলে আমি ডুবে যাই তার তলে, তোমায় নিয়ে লিখতে গেলে মন অযথাই হেসে ফেলে।
আমরা কিন্তু অনেকক্ষণ ধরে উপরের দিকে উঠছি, ঠিক আছে? তার মানে এগুলো কি পাহাড়ি এরিয়া কিনা আমি সঠিক জানি না, মানে এখানে পাহাড় আছে কিনা, তাই কি উঁচু জমি বলে এরকম মনে হচ্ছে, আমি সঠিক জানি না, ঠিক আছে? কিন্তু পুরুলিয়ায় তো পাহাড় আছে, এটুকু গ্যারান্টি। তো আমরা পুরুলিয়ার মধ্যে চলে এসেছি নাকি এখনো ঝাড়গ্রামের মধ্যে আছি আমি সঠিকভাবে বলতে পারছি না। যদিও এখন তোমার এটা ঝাড়গ্রাম না, এখন আমরা ঝাড়গ্রামের মধ্যেই আছি। তো যাই হোক, সামনে হয়তো আরো বেশি পাহাড় পাবো। আর পুরুলিয়াতে পাহাড় আছে, আর আমরা যেখানে যাচ্ছি সেখানে ড্যামও আছে। তো অনেক এনজয় হবে, অনেক মজা হবে। আর তো সেগুলো তোমরা আস্তে আস্তে দেখতে পারবে। তোমরা তো বলো যে আমি রাইডে বেরাই না, রাইডে বেরাই না, খালি সুইগি ব্লগই করি আর বাইক ট্যাক্সি করি।
এখানে বাড়িগুলো দেখ।
হ্যাঁ, তো মেন কথা হচ্ছে একটু টাকা পয়সার টানাটানি আছে, ঠিক আছে, বুঝতেই পারছো। কবে যে আমি ইউটিউবের টাকায় ঘুরবো আমি নিজেও জানি না। এখানে দেখো মাটির দেওয়াল, মাটির বাড়ি, ও ভাই কি বাড়ি, বাড়িগুলো দেখো, ও গুরু অসাম অসাম অসাম। বাচ্চা ছেলেটা হাঁটার স্টাইলটা এতটা সুন্দর ছিল, কি বলবো। একটা যদি এই দিক থেকে একটা ক্যামেরা লাগাতে পারতাম না তাহলে খুব ভালো হতো। এখানে মাটির বাড়ি বেশি যেটুকু দেখতে পাচ্ছি। মাইয়ো, জামজুরুকি জায়গাটার নাম। এখানে 1-1.5 কিলোমিটার পর পরই জায়গার নাম চেঞ্জ হয়ে যাচ্ছে বোর্ডে। এটা কি গাছ বলতে পারবি রাজু? যে পিছনে, এই যে পিছনে যে গাছটা ফেলে আসলাম, ওটা হচ্ছে পলাশ ফুল গাছ।
ভাই ভাই ভাই, এখানে একটা জিনিস, এই পাহাড়গুলো পাহাড় হোক বা টিলা হোক যাই হোক হবে, কিন্তু নিচু, ঠিক আছে? কারণ গরমের সময় এরকম ধরনের জায়গায় প্রচন্ড গরম পড়ে, যেটুকু বুঝতে পারছি। আর অলরেডি আমাদের ভীষণ গরম লাগছে, অলরেডি আমরা সোয়েটার পরে আছি, জ্যাকেট পরে আছি, কিন্তু ভীষণ গরম লাগছে। আর যতক্ষণ আমরা মানে ওইদিকে ছিলাম মেদিনীপুরের ওইদিকে, তখন ঠান্ডা লাগছিল, কিন্তু এখন আস্তে আস্তে করে না ভালোই গরম লাগছে। তো এখানে এইটুকু বুঝতে পারছি গরমের সময় ভক্ষম গরম পড়ে।
তো গাইজ অলমোস্ট তোমার 250 কিলোমিটার আমরা রাইড করে নিয়েছি। আর বান্দোয়ান বলে একটা জায়গা আছে, সেখানে এসে দাঁড়িয়ে গেছি। আর সময় হয়েছে ঘড়িতে 1:27। আর তোমার হচ্ছে এখান থেকে আরও 2 কিলোমিটার মতো বাকি আছে। আমরা যে মানে কি বলো ওটা, রেট্রেট গেস্ট হাউস টাইপের কিছু একটা হবে, ঠিক আছে, যেখানে থাকবো আমরা, সেটা 2 কিলোমিটার মতো বাকি আছে। তো কিছু টিম মেম্বারের বাইকের তেল কম, তার জন্য তেল সামনে পেট্রোল পাম্প আছে, তো সেখানে ভরতে গেছে। আগে হয়তো গিয়ে আর পেট্রোল পাম্প পাবো না, তো সে কারণে দাঁড়িয়ে আছি এখানে। আর সামনে ট্যাটকো বলে একটা জায়গা আছে, সেখানে ট্যাটকো ড্যাম বা এরকম কিছু হবে, ম্যাপে তো সেটাই দেখলাম। তো সেই ড্যামের সাইডেই হচ্ছে তোমার আমাদের যে রিসোর্টটা আছে, সেখানেই আমরা স্টে করবো। দেখা যাক, রাতে অনেক আনন্দ হবে। আর হেলমেট পরে থাকলে জানো তো চুলের অবস্থা কী হয়।
তো গাইস ফাইনালি টটকো জলাধার সামনে, আর আমরা জলাধারের দিকে এগিয়ে যাচ্ছি। আর আমাদের টিমটা পুরো আগে পিছনে হয়ে আছে, টোটালি গ্রাম এটা, আর গ্রামের মাঝেই মনে হয় ড্যাম। আর পাহাড় আমরা দেখতে পাচ্ছি, জানি না তোমাদেরকে দেখাতে পারছি না ক্যামেরায়, কিন্তু সামনে দেখো দূরে পাহাড় দেখা যাচ্ছে, ওই যে পাহাড় দেখতে পাচ্ছ। তো মানে বেশি হাই লেভেলের পাহাড় না, কিন্তু পাহাড় আছে এখানে। আর শীতের সময় ভালোই ঠান্ডা পড়ে। তো ফাইনালি ড্যামের উপর দিয়ে আমরা যাচ্ছি কিন্তু এই মুহূর্তে, ঠিক আছে। ও ভাই, আর পরে তো আরো আছে অনেক কিছুই, ছবি তুলবো, সব কিছু হবে, রিলস বানাবো। আর তোমরা প্লিজ আমার ইনস্টাগ্রামটাকে ফলো করে দাও, কারণ এই অবধি ইনস্টাগ্রামে ফলোয়ার কত জানো, মাত্র 37টা। তো প্লিজ ফলো করো Repon Mondal Vlogs, আর একটু পেজে গিয়ে লাইক করে দিও Ripon Mondal Vlogs Facebook page. তো তোমরা দুটোই ফলো করে নাও প্লিজ, রিকোয়েস্ট, খুবই কম ফলোয়ার আমার। তো ফাইনালি আমরা কিন্তু জলাধারের উপরে চলে এসেছি। এই যে মেন জলাধার, আর এই যে ড্যাম, সুইচ গেট নিচে, আর এই নিচ দিয়ে নদী বয়ে যাচ্ছে, জানি না কি নদী বা খাল কিছু একটা তো হবে। ও সত্যটা বলতে না, সারা রাত ঘুমাইনি তো, তো সে কারণে শরীরের যে জোর সেটা কমে গেছে, তার উপরে পেটে খিদে আছে। সেই সকালবেলা ঘুগনি মুড়ি খেয়েছি, তারপর থেকে কিছু খাওয়া হয়নি, সেরকম ভালো দোকানও পাইনি রাস্তাঘাটে, ঠিক আছে। তো দেখি সামনে কোথায় কোন হোটেলে আমাদের এই নিচে জলাধারটা দেখো কত সুন্দর। ফাইনালি আমরা কিন্তু চলে এলাম যে গেস্ট হাউসটা বুক করা ছিল, adelfaretreat। তো আমরা অলমোস্ট সেখানে চলে এসেছি, এই যে ডানাতে। ও ভাই সাব না, তো ফাইনালি আমরা কিন্তু চলে এলাম গেস্ট হাউসটা। এটা অ্যাকচুয়ালি কী বলবো, রিসর্ট বলবো না গেস্ট হাউস বলবো না হোটেল বলবো, কী বলবো বুঝতে পারছি না। তো যাই হোক চলে এসেছি আমরা এখানে তোমার adelfaretreat। তো যাই হোক এখন কোথায় টেন্ট আমাদের জন্য হয়েছে সেটা দেখতে হবে। তো ফাইনালি একটু ভিউ দেখে নাও তোমরা, সিনেমেটিক ভিউ।
তো গাইস ফাইনালি আমরা এই টেন্টটা পেয়েছি, ঠিক আছে। এই যে পিছনের টেন্টটা দেখতে পাচ্ছ। আর এই ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি, পরের ব্লগে আরও অনেক মজা হবে, অনেক কিছুই হবে। তো আমরা জাস্ট এখানে ঢুকলাম, বাদ বাকিটা পরের ব্লগে দেখতে পাবে। তো আপাতত বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে।